আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তাহফিজ টাওয়ার, যেটা 22 কাঠা জমিতে নির্মিত হচ্ছে, 15তলা অ্যাপার্টমেন্ট। এটার হলো প্রথম ছাদ এবং দ্বিতীয় ছাদ কমপ্লিট, তৃতীয় ছাদের কলাম দাঁড়ায় গেছে এবং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলাম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ কাজ চলছে, আশা করতেছি ইনশাল্লাহ পরবর্তী ছাদও খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আপনারা যদি দেখাই, এদিকে হলো আপনার এই সামনে স্পেসটা, এটা ফাঁকা, এখানে গার্ডেন হবে। এখান দিয়ে এই এটা এল শেপের আর কি, এখান দিয়ে এই পাশটা, অর্থাৎ পুরোটাই অনেক চমৎকার একটা দৃশ্য আপনারা দেখ। আমরা আছি হলো পার্কিংয়ে, তাহফিজ টাওয়ারের পার্কিংয়ে। আমরা এখন দোতলা এবং তিনতলার দিকে আমরা যাব ইনশাল্লাহ। আমরা দোতলার দিকে যাচ্ছি। আপনারা জানেন আমাদের অ্যাপার্টমেন্টটা হলো 22 কাঠা জমিতে নির্মিত হচ্ছে, 15 তলা অ্যাপার্টমেন্ট। এটার দুটো সিঁড়ি এবং তিনটা লিফট। আমরা এই পাশে একটা সিঁড়ি দিয়ে যেটা উঠছি, আপনারা কলামগুলো দেখেন, একেবারে যেটাকে বলা হয় সর্বোচ্চ ভালো মানের আমরা করার জন্য চেষ্টা করেছি। কলামগুলো হলো প্রায় 3.5 ফিট 4 ফিট করে এক একটা কলাম। এই পাশে একটা এই পাশে আমরা এখন দ্বিতীয় তলায় আছি। এই যে পুরো ছাদ যদি দেখে একদম ওই পাশের শেষ পর্যন্ত দ্বিতীয় ছাদ হয়ে গেছে এবং এই তৃতীয় ছাদও হয়ে গেছে। তৃতীয় ছাদ হলো এর পরেরটা, আমরা যে সিঁড়ি দিয়ে এসেছি সেটাতে উঠবো এখন। আমরা দ্বিতীয় তলায় ছিলাম, এখন তৃতীয় তলায় যাচ্ছি। তৃতীয় তলাতে এই ছাদ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ছাদটা কমপ্লিট এবং কলাম এই পাশের অংশ হয়ে গেছে একেবারে শেষ সীমানা পর্যন্ত। আমাদের আপনাদেরকে যদি দেখাই এক একটা কলাম পুরো হলো রুস্তম, পুরো রুস্তম দেখতে যেতে পাচ্ছেন কয় ফিট করে, বিশাল দানব আকৃতির এক একটা কলাম। আর এটার লোকেশনটা আপনাকে যদি বলি, একেবারেই কাছে বিশ্ব রোড থেকে। এই যে গাড়ি চলছে দেখতে পাচ্ছেন, এই গাড়ি চলছে, এটা হলো মেন রোড, এইটাও আবার রোড এখান দিয়ে, অর্থাৎ মাঝখানে এতটুকু জায়গা এখান দিয়ে, আর এখান দিয়ে বের হওয়ার রাস্তা। এই যে ব্রিজটা হয়ে গেছে, যেটা এর আগে ছিল না, এই ব্রিজের পরেই, অর্থাৎ এই যে শেডটা দেখতে পাচ্ছেন সেটার পরেই হলো ঢাকা চিটাগং যে হাই রোডটা, সেই হাই রোডটা। এই হাই রোডটার পাশেই হলো আমাদের তাহফিজ টাওয়ার, 22 তলা 15 তলা অ্যাপার্টমেন্ট, 22 কাঠা জমি, অর্থাৎ 1 বিঘা 2 কাঠা জমির উপর নির্মিত হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। তো যারা আমাদের আর অল্প কিছু ফ্ল্যাট এখানে নিতে পারবেন, খালি আছে, যাদের ফ্ল্যাটের আগ্রহ, অনেকেই নক করেছেন, অনেকেই বলেছেন, অনেকের সাথে কথা বলতে পারেন না দীর্ঘদিন একটু ব্যস্ততার কারণে, এখন নিতে পারবেন ইনশাল্লাহ কথা বললে। আপনারা যোগাযোগ করবেন, প্রত্যাশা করছি। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।